আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে সমতা ট্রেডার্সে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্টিলের যে কালেকশনগুলো রয়েছে, সামনে কুরবানি ঈদ আসন্ন, স্টিলের মধ্যে রান্না বান্নার জন্য চমৎকার কিছু কালেকশন থাকবে। এই কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মন্টু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমার খোঁজ কেমনে পাইলেন ভাই? আমি যে এত মাল নিয়ে বসে আছি ভাই,
ভাই স্টিলের জগতের সেরা আপনি ভাই।
আপনি কেমনে পাইলেন ভাই? আমরা স্টিলের জগতে
এটা ভাই গোপন থাকে না ভাই, এটা কিন্তু দেখেন দর্শক বন্ধুরা।
জি ভাই, এখন কাস্টমারকে সবসময় আমরা কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, কাস্টমার যাতে সুলভ মূল্যে আমাদের দোকানে আসে, কারণ ভালো প্রোডাক্ট দিলে সে আমাদের দোকানে, তার মাধ্যমে আমরা আরো 50 জন কাস্টমারকে আশা করি।
আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ গুড কোয়ালিটি।
আচ্ছা, তো এক এক করে দেখাবো। হ্যাঁ
আমরা তাহলে শুরু করি ভাই ছোট মালের থেকে, ছোটগুলো সরাইয়া আমরা প্রথম দেখাই জায়গায়,
আচ্ছা, এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমরা প্রথম দেখাই যেগুলো ভাজা তেল, রান্নার তেল ব্যবহার করি না আমরা, অনেক সময় তেলে ময়লা থাকে, সেগুলো সেকার জন্য আমরা এসএস এর ছাঁকনি সহ, যেটা আপনার 304 গ্রেডের নন ম্যাগনেট, যেগুলো এসএস এর অয়েল পট নিয়ে এসেছি আমরা।
হুম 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 হুম
এটা হচ্ছে 1 লিটার, এটার প্রাইস হচ্ছে ভাইয়া 450 টাকা 1 লিটার।
450 টাকা 1 লিটার।
এটা গেল।
হুম,
তারপর আছে আপনার হাফ লিটার, এটাও ছাঁকনি সহ, হ্যাঁ হাফ লিটারটা, এটার প্রাইস গুলো আপনার 350 টাকা, 50 টাকা।
হাফ লিটার শাকনি ছ হাফ লিটারটা, এটা প্রাইস কত? 350 টাকা।
হ্যাঁ।
ওকে,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান মাহিপালের, এটা হচ্ছে আপনার 1 লিটারের, এটা পড়বে 750 টাকা, ছাঁকনি ছাড়া, নন ম্যাগনেট।
মাহিপাল। হুম, এটা শাকনি ছাড়া, শাকনি হবে না। ওকে, নন ম্যাগনেট।
আর এটা হচ্ছে 750।
ওকে, কত এটা?
আর সম্পূর্ণ আমরা ম্যাগনেট দিয়ে প্রুফ করে নেবেন আমাদের কাছ থেকে, 100% পিওর এসএস প্রত্যেকটা মালের ক্ষেত্রে।
750 টাকা। হুম হুম হুম, অবশ্যই। জি আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে চলে আসবে, অনেক সময় আমরা চা, দুধ, কফি, বাচ্চার খিচুড়ি করি, যেগুলো আমরা মিল্ক পটের মধ্যে হ্যান্ডেল সহ সুবিধার জন্য, যেগুলো আপনার বাসায় যদি ইন্ডাকশন চুলা থাকে, গ্যাসের চুলা থাকে, সেগুলো ব্যবহার করার জন্য আপনি এসএস এর সিজনিং সব ধরনের চুলা, এটা খাবারটা পড়ে লাগে না, খালি আসে না।
হুম, মিল্ক পট। আচ্ছা আচ্ছা, হুম, মানে সব ধরনের চুলা ইউজ করা যাবে এগুলো। আচ্ছা, এটা কত ছোটটা?
এই মিল্ক প্যানটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
নাম্বার হচ্ছে 10 নম্বর সাইজ, স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 850, 850।
11 নম্বর সাইজ 850 টাকা।
আর এটা হচ্ছে আপনার 950। এটা মহিপালের এসএস এর নন ম্যাগনেট, হ্যাঁ, কার ডিজাইন ঢালার জন্য সুবিধা।
950 টাকা হচ্ছে 12 নম্বর সাইজ। ওকে, কার করা আছে কিন্তু ঢালতে সুবিধা হবে। ওকে, এরপরে মশলাদানি।
আর দেখা যায় মশলা আমরা বিভিন্ন জায়গায় সরাই ছিটে রাখি, সেই সুবিধার ক্ষেত্রে আমরা এক জায়গায় যাতে মশলাগুলো রাখতে পারি, এক একটা পটে আপনার 300 ml করে মশলা আসবে, গুঁড়া মশলাটা বিভিন্ন ধরনের 7 ধরনের 7টা মশলা আপনি রাখতে পারবেন বাটি, 300 ml করে গুঁড়া মশলা, 300 ml ধনিয়া, জিরা, গোলমরিচ যাই রাখে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটি থাকবে। এক একটাতে কতটুকু রাখা যাবে? 300 ml করে রাখা যাবে। আচ্ছা,
আর এটা সুবিধা হচ্ছে দেখা যাবে কোনটা কোন মশলা আপনি রাখতেছেন, আলাদা করে হাতানো লাগবে না, চোখের সামনে আপনার।
দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এটা কত গো?
এটা হচ্ছে বড় সাইজ, এটা পড়বে 1800 টাকা এটা।
1800 টাকা। আচ্ছা, সাইজ দুইটা হবে।
আর এটা সাইজ হয় দুটো, এটা মিনিমাম প্রাইস, সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা, চিপ প্রাইস, এটা হচ্ছে 1050 টাকা, সবচেয়ে হোলসেল প্রাইসে পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে আশেপাশের দোকানে আবার বিক্রি করে।
আচ্ছা দেখেন, এর চাইতে চিপ প্রাইস আর কোথাও পাবেন না। 1050 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে চমৎকার এটা দেখি, তামার হাঁড়ি
এখন আমরা চলে আসি যেটা আপনার মহিপালের যে জিন্দাল কোম্পানি সিজলিং হারিসের তামা, যেটা বড় বড় রেস্টুরেন্টে বাসা বাড়িতে এখন খাবার করে রাখলে খাবারটা পরে লাগে না, ডাইনিং এ সার্ভ করা যায়, হ্যাঁ গরম করা যায়, এবং কখনো কালি আসবে না, পোড়া লাগবে না।
সিজলিং, তামার সিজলিং করা। হুম, মানে রান্নাও করা যায়, খাবার কিন্তু গরমও করা যায় এবং চাইলে পাশাপাশি সার্ভও করতে পারবেন।
এটা গ্যাসের সার্ভিং, ডাইরেক্ট রান্না করে সার্ভিং করবেন।
আচ্ছা, সার্ভিং হাঁড়ি
এটা হচ্ছে 7 পিসের সেট, 7টা হাঁড়ি, সেটও সিঙ্গেল নিতে পারবে, সেটও নিতে পারবে।
কয়টা সাইজের আছে? 7 পিসের। এটা সিঙ্গেল নেওয়া যাবে? আচ্ছা, সেটের প্রাইসটা বলে দিই।
সেট নিলে পড়বে 3800 টাকা, 3800। আর সিঙ্গেল নিবে এটা সাইজের উপরে আমরা দাম বলে দেবো যখন আমাদের বলবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো এরপরে রয়েছে রান্না বান্নার জন্য হাঁড়ি, ভাতের হাঁড়ি।
এটা গেল সাপ্লাই। তারপরে চলে আসলো রান্নার জন্য ডিস,
বলেন।
রান্নার জন্য চলে আসলো ডিস্কো হাঁড়ি, যেটা ভাতের পাতিল।
ডিস্কো হাঁড়ি।
এই যে এটা, এটা হচ্ছে 1 কেজি চালের ভাত আসবে। এটা আপনার ইন্ডাকশন চুলে, গ্যাসের চুলে পারা কালি আসবে না, সম্পূর্ণ এসএস পিওর।
পিওর
এখন কেউ সিলভার, মেলামাইন, অ্যালুমিনিয়ামে খায় না, সবাই এসএস খাচ্ছে।
অ্যাভেলেবল এসএস এটা ফুড গ্রেড, 100% ফুড।
এটার প্রাইস পড়ছে 800 টাকা, ফুড গ্রেড 100%।
কত এটা? কি সাইজ?
এটা 800 টাকা, 4 নম্বর সাইজ, 1 কেজি ভাত আসবে।
4 নম্বর সাইজ। কয় কেজি ভাত রান্না যাবে? 1 কেজি ভাতের জন্য।
জি,
ওকে, কত প্রাইস বললেন?
800 টাকা পাইকারি, সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে, হোলসেল প্রাইস।
800 টাকা। আচ্ছা, হোলসেল। এটা হচ্ছে
আর এরপর দিচ্ছি আমরা এসএস এর কিং এর, যেটা নন ম্যাগনেটের, এটা তরকারি, পোলাও, বিরিয়ানি, মাংস সব রান্না করা যাবে, সরাসরি রান্না করে ডাইনিংও সার্ভ করতে পারবে।
তরকারি হাঁড়ি, ভাতও রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের?
এটা সিজলিং প্লেট বসানো।
কি সাইজের এটা?
এটা হচ্ছে 1 কেজি, 1 কেজি মাংস আসবে, পোলাও বিরিয়ানি করতে পারবে 1 কেজি।
1 কেজি, কিং ব্র্যান্ডের। কত এটা?
এটা হচ্ছে 600 টাকা পাইকারি প্রাইস।
600 টাকা।
আর তারপরে আছে 1.5 কেজি, 1.5 কেজিটা হচ্ছে আপনার 900 টাকা।
আচ্ছা, এটা কি সব ধরনের চুলায় চলবে?
আর সব ধরনের যে কোনো ইন্ডাকশন গ্যাস আর কি, কখনো কালি আসে না, পোয়া লাগে না।
এটা হচ্ছে 3 নাম্বার সাইজটা।
3 নাম্বার সাইজ 900 টাকা।
ওকে, 900 টাকা।
তারপর আসতেছে আপনার এই যে এটা 2 কেজি, 2 কেজি মাংস, পোলাও, ভুড়ি খিচুড়ি, বিরিয়ানি পাকাইতে পারেন।
2 কেজি।
এসএস এর নন ম্যাগনেট ফুল এসএস, এটা সিজলিং প্লেট বসানো, এটা পড়বে 1100 টাকা, সম্পূর্ণ পাইকারি নিম্ন প্রাইস আমাদের, একবার সম্মানজনক প্রাইস, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে মাল কিনে 100% স্যাটিসফ্যাকশন হয়।
2 কেজি মাংস রান্না করা যাবে। এসএস, দেখেন কত সুন্দর। 1100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়টা না?
ভালো প্রোডাক্ট দিচ্ছি আমরা। এটা সবচেয়ে বড়, এটা হচ্ছে 2.5 কেজি, 3 কেজি মাংস আসবে, 2.5 কেজি পোলাও বিরিয়ানি মাংস আসবে, নন ম্যাগনেট, সম্পূর্ণ 100% ফুড গ্রেড, 304 গ্রেডের মাল, এটা কখনো কালি আসবে না, সিজলিং প্লেট বসানো।
কয় কেজি ভাত? নন ম্যাগনেট।
এটা পড়বে 1300 টাকা, সর্বপাইকারি প্রাইস।
আচ্ছা, প্রাইস 1300 টাকা।
আপনি যেখানে নিতে চান, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, আমরা সব ধরনের মাল সব জায়গায় হাতে হাতে পৌঁছানোর পর আপনি পাবেন আমাদের কাছে হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, তারপর চলে আসলো ভাই ভাতের পাতিল।
ওকে,
দেখা যায় কোনো অ্যালুমিনিয়াম সিলভারে কেউ ভাত পাকায় না, ওগুলো আয়রন আসে।
ভাতের পাতিল।
এখন ফুড গ্রেড খাবার খাচ্ছে কাস্টমার। অনেক সময় দেখা যায় সবাই এখন শরীরের ক্ষেত্রে সচেতন যে আমরা কোন খাবারে কোন পাত্রে রান্না করলে আমাদের শরীরটা ভালো থাকে। সেক্ষেত্রে আমরা পাতিল নিয়ে আসছি এসএস এর 5 নম্বর সাইজ।
5 নম্বর সাইজ। কত কেজি?
এটা আপনার আছে 0.75 কেজি, মানে আধা কেজির একটু বেশি, 750 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750। কত এটা?
এটা পড়বে ভাইয়া 650 টাকা।
650 টাকা।
আর এখানে আছে আপনার 1 কেজি চালের ভাত, 4 নম্বর সাইজ, এটা পড়বে আপনার 700 টাকা।
4 নম্বর সাইজ। ওকে,
এটা আছে আপনার 800 টাকা।
2 নম্বর সাইজ,
আর এটা হচ্ছে 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি ভাত এসএস এর সম্পূর্ণ।
1.5 কেজি। 1.5 কেজি ভাত রান্না যাবে। লিক হবে না তো এগুলা?
না না, এটা সম্পূর্ণ এক ঢালাই তৈরি, ফুল স্টেনলেস।
আচ্ছা,
তারপরে চলে আসবে ভাইয়া 2 কেজি, 2 কেজিটা আসবে আপনার 1000 টাকা, 7 নম্বর সাইজ।
2 কেজি, 1000 টাকা। 7 নম্বর সাইজ। ওকে, 2.5 কেজি, 2 0 0 সাইজের 2.5 কেজি,
তারপর আসবে 2.5 কেজি, 2.5 কেজি রূপম কোম্পানি এসএস এর নন ম্যাগনেট 0 সাইজ, 2.5 কেজি। এটা আপনার ভাত আসবে 2.5 কেজি, মাংস পোলাও রান্না করতে চাইলে ড্যাগের মতো সেটাও পারবে।
ড্যাগের মতো, সেটাও রান্না করা যাবে।
হ্যাঁ, এটা খাসি মাংস রান্না করতে পারবে।
আচ্ছা, কত এটা?
এটা পড়বে ভাইয়া 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা গুলো পাতিলের ক্ষেত্রে। এখন আমরা চলে আসি ভাইয়া টিফিন ক্যারিয়ার। অনেক সময় দেখা যায় আমরা আত্মীয় স্বজন মেহমানের বাসায় বিভিন্ন ঈদ আসলে, কুরবানি ঈদ আসলে গরু মাংস খাসি মাংস রান্না করে আমরা নিয়ে যেতে চাই, অনেক সময় দেখা যায় আমাদের অনেক সময় বাসায় পাত্র থাকে না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন পাত্র খুঁজি।
টিফিন কেরে। হ্যাঁ, হুম অবশ্যই
আর আমরা একসাথে যাতে ক্যারি করার জন্য দেখা যায় 2 জন ফ্যামিলি, 4 জন ফ্যামিলি, 10 জন ফ্যামিলি আমাদের ক্যারিয়ার আছে, সব ধরনের সাইজ পাবে, সাইজ পাবে।
সব ধরনের সাইজের আছে। ছোট দিয়ে শুরু করি।
ছোট থেকে আমরা শুরু করে দেখা যায় অনেক সময় অনেক বিভিন্ন ডিজাইন আছে, পাতিলের শেপে হাড়ি মডেলও নতুন আসছে, যেটা আপনার ম্যাক্সের ইন্ডিয়ান, প্রত্যেকটা ঢাকনা সহ,
দেখেন এটা কত সুন্দর, এটা হাড়ি মডেলের, নতুন আসছে এটা ম্যাক্স। আচ্ছা, মানে তিনটা ইয়ে আছে পাত্র।
তিনটা পাত্র তিনটা ঢাকনা দেওয়া আছে, লিকুইড কিছু পড়বে না, ঝোল তরকারি ডাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত?
এটা পড়বে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা তিন বাটির, মানে এটার মধ্যে হচ্ছে 4 বাটি,
তারপরে এটা আছে আবার 4 বাটি, আবার 4 বাটি আছে, দেখা যায় বেশি পরিমাণে চাইলে এটা আছে ভাইয়া 950 টাকা, প্রত্যেকটা ঢাকনা সহ।
950 টাকা 4 বাটিরটা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারিতে ব্যবস্থা আছে।
আর এটা আছে 5 বাটি, এটাও ম্যাক্সের, হ্যাঁ তিনটা সাইজ আছে
এটা হচ্ছে 5 বাটি। এই হাড়ি মডেলের মধ্যে তিনটা সাইজ আছে কিন্তু দেখেন, 3 বাটি, 4 বাটি, 5 বাটি। ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে?
জি। আর এটা প্রাইস পড়বে ভাইয়া 1150 টাকা পাইকারি প্রাইস।
1150 টাকা। ওকে,
এরপরে চলে আসবে ইন্ডিয়ান হকিংস ব্র্যান্ডের এসএস এর, প্রত্যেকটা লিক ঢাকনা সহ এম সাইজ আছে, এক্সেল সাইজ আছে, 3 সাইজ আছে, প্রত্যেকটা ঢাকনা হকিংসের ইন্ডিয়ানটা, হ্যাঁ হকিংস, হকিংস
হকিং ব্র্যান্ডের হকিমস, হাকিমস, হাকিমস, হাকিম। আচ্ছা আচ্ছা,
পুরোটা এসএস এর, লিকুইড কিছু পড়বে না। এটা ফুড গ্রেড খাবার, আপনি খাবারটা 12 ঘন্টা রাখবেন, খাবার নষ্ট হবে না, গন্ধ হবে না, প্রত্যেকটা এসএস এর ফুড গ্রেড থাকবে।
গন্ধ হবে না, ফুড গ্রেড।
হ্যাঁ এটা প্রাইস 1200 টাকা পড়বে, 4 বাটি, এটা চাইলে 5 বাটিও আছে।
এটা প্রাইস কত? 4 বাটি, 4 বাটি, 5 বাটিও আছে।
আবার আপনার সাইজ অনুযায়ী একজন দুইজনের খাবার নিতে চান, সেক্ষেত্রে মিনি সাইজও আছে আমাদের কাছে, বেঙ্গল টাইগারের, এটা পড়বে ভাইয়া 550 টাকা,
550 টাকা। ওকে, এটা হচ্ছে 3 বাটি,
3 বাটি। হ্যাঁ তারপর আসতেছে আপনার 5 বাটি, 4 জন ফ্যামিলির জন্য 5 বাটি নিতে পারবে, এটা পড়বে 700 টাকা, এটা বেঙ্গলের,
5 বাটি, 700 টাকা। ওকে, অনেক রিজনেবল প্রাইস। জং রাস তো আসবে না এগুলা ভাইয়া।
না জং রাস আসবে না, কালি আসবে না। তারপর আসবে 6 বাটি, ফ্যামিলি মেম্বার বড় থাকলে আলাদা আলাদা তরকারি করে বিভিন্ন জায়গায় নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 6 বাটি। এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার 850 টাকা।
850 টাকা। ওকে,
তারপরে আমরা চলে আসি ইন্ডিয়ান যে ভিআইপি ক্যারিয়ার গুলো আছে বিভিন্ন সাইজের, আমরা ছোট থেকে শুরু করি, যেগুলো ফুল এসএস ভিআইপি 3 বাটি, এটাও ঢাকনা সহ।
আচ্ছা, ভিআইপি ক্যারিয়ার। হ্যাঁ, এটা কয় বাটি? 3 বাটি। আচ্ছা, প্রত্যেক বাটিতে কতটুকু করে ধরবে এটা ছোটটা?
এবং আমাদের কাছে ছোট আসবে একজনের খাবার,
একজনের খাবার। আচ্ছা আচ্ছা
বিভিন্ন অফিসে নিয়ে যেতে পারবে একজনের খাবার হিসেবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
প্রত্যেকটা ঢাকনা তো লিকুইড পড়বে না, নন ম্যাগনেট, এটা পড়বে 650।
650।
তারপরে একটু বড় চাইলে আপনি বড় নিতে পারবেন, সেক্ষেত্রে এটা আছে আপনার 850 টাকা, 3 বাটি ঢাকনা সহ বড় সাইজ।
বড় এটা। আচ্ছা, 3 বাটির, এটা একটু বড় সাইজের, ঢাকনা সহ।
তারপর আছে 4 বাটি, হ্যাঁ বড় সাইজ 4 বাটি ঢাকনা সহ, লিকুইড পড়বে না।
4 বাটি। প্রত্যেক বাটিতে কতটুকু রাখা যাবে এটা লিটার?
এটা পড়বে আপনার, দেখা যায় এটা বাটিটা আপনার এটা 1 কেজি করে আসবে, 1 কেজি মাংস আসবে, সাইজ মানে বড়টা 4 বাটি, হ্যাঁ এটাও 1200 টাকা পড়বে, হ্যাঁ 1200 পাইকারি প্রাইস।
1 কেজি করে আসবে। এটা মাঝারি সাইজের, 1200 টাকা। ওকে, পাইকারি দাম।
তারপরে চলে আসবে ভাইয়া 5 বাটি, প্রত্যেকটা ঢাকনা সহ ফুল এসএস, লিকুইড কিছু মানে ঝোল থেকে ডাল যেখানে নেন আপনি যাকে গেল সহজে পড়বে না, এবং খাবারটা 1 ঘন্টা গরম থাকবে, অরিজিনাল ভিআইপি 5 বাটি, এটা পড়বে 1400 টাকা, হ্যাঁ ফুল পাইকারি।
5 বাটি, ভিআইপি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? 1400 টাকা। ওকে, জি।
তো
একটা কেরিয়ার আছে, এটা পড়বে 450, বেঙ্গলের ছোট সাইজ।
450 টাকা 4 বাটির ছোট সাইজে, মিনি সাইজে, মানে পার্সোনাল।
আবার অনেক সময় দেখা যায় মিনি সাইজ, অনেক সময় অফিসে মাদ্রাসায় বিভিন্ন বাচ্চাদের নিতে চায়, 3 বাটি আছে, 4 বাটি আছে, 450, 400 টাকা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
আবার চাইলে 2 বাটিও আছে।
ঠিক আছে।
আবার আপনার চলে আসি মেজারমেন্ট মগ।
Measurement mug.
অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কিছু মাপার জন্য রান্নাঘরে তেল মশলা মাপে না, অনেক সময় রেস্টুরেন্টে ব্যবহার করে।
হুম
এটা আপনার 900 ml আছে, 500 ml, 550 ml, 350 ml আছে।
আচ্ছা,
এটা সাইজ অনুযায়ী দাম আমাদের কাছে নিতে পারবে। আমরা আপাতত 900 ml এর দাম বলে দিই, এটা হচ্ছে 700 টাকা।
বড়টা কত? এটা কত? 700 টাকা।
তারপরে হচ্ছে 450 টাকা।
450 টাকা ছোটটা। ওকে,
এখন আমরা চলে আসি জগে। দেখা যাবে এখন কাজ হাতে নিলে রিস্ক, বাচ্চা কাছের জন্য কাজগুলো ভেঙে যায়।
জগে দেখেন।
এখন আমরা মেলামাইন সিলভারে কেউ খায় না, এগুলো গন্ধ হয়ে যায় পানিটা।
না না,
আর এখন আমরা সবচেয়ে বড় সাইজ ইন্ডিয়ান, যেটা মেড ইন ইন্ডিয়া মাহিপালের 3 লিটারের নন ম্যাগনেট লেজার পেইন্টের, এগুলো চুম্বক দিয়ে আমাদের কাছ থেকে চেক করে নেবেন ফুল 100%।
3 লিটার সাইজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা 20 বছরে কিছু হবে না।
3 লিটার সাইজে
3 লিটার সাইজটা পড়বে 1200 টাকা, 3 লিটার বড়।
1200 টাকা।
তারপরে চলে আসবে 2 লিটার, 2 লিটার পড়বে আপনার 800 টাকা।
তারপরে এটা 2 লিটার 800 টাকা।
এটা আছে 850 টাকা সামজি কোম্পানি, এটাও নন ম্যাগনেট।
850 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 800 টাকা সামজি।
800 টাকা সঞ্জি। ওকে, আচ্ছা আচ্ছা, দুই।
এটাও 800। 2 লিটার নিলে 800, 2.5 লিটার নিলে 850।
এই ছোটটা কিসের ভাইয়া? কি কিউটটা?
সেটা হচ্ছে অয়েল পট তেলের মাহিপালের।
তেলের পট মাইপাল।
হ্যাঁ, এটা আপনার হাফ লিটার আছে, এটা হচ্ছে 550।
এটা কত? আচ্ছা, তারপর এটার মধ্যে
তারপর হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা, এরপরে দেখেন জগ আছে
এগুলো জগ আছে, এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। কত লিটার এটা?
এটা আর এসকেবি আছে আমাদের, এটা হচ্ছে 2.5 লিটার, 800 টাকা পাইকারি প্রাইস।
2.5 লিটার, 800 টাকা। আচ্ছা,
আর 2 লিটার এসকেবি আমাদের যেটা নন ম্যাগনেট 304 গ্রেডে, এটা হচ্ছে 1150 টাকা।
1150 টাকা,
এটাও 800 টাকা জগ।
800 টাকা। ওকে, চমৎকার কালেকশন দেখানোর জন্য মন্টু ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখন।
তো দর্শক বন্ধু, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। সমতা ট্রেডার্স, শপ নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেট। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিজিটিং কার্ডে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।